দরকার, যে বন্ধু থাকবে আমার সাথে, আমি মানে আমার সাথে ঘোরা ঘোরাফেরা করবে, আমার সাথে এখানে যাবে ওখানে যাবে, মানে সব জায়গায় যেন আমার বন্ধু আমাকে সময় দেয়, ভালোভাবে সময় কাটে।
মানে তোমার দুঃখ কষ্ট সে বুঝবে। আচ্ছা আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
যে আমার তো আমার গ্রামের বাড়ি নোয়াখালী,
আপনার নাম?
নাম দিয়া।
নান্দিয়া। ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আছে আমার বাবা মা আছে, আমি আছি।
আপনার পড়ালেখা?
পড়ালেখা করছি এইট পর্যন্ত।
এইট পর্যন্ত।
জি।
তো এখন আপনার সাথে যে মানে বন্ধুত্ব করবে এরকম যদি কোনো প্রবাসী ভাই হয় তাহলে কি করবেন?
আমার কোনো প্রবলেম নেই, প্রবাসী হোক সে বাংলাদেশি হোক সমস্যা নেই। তো সে যদি আমার সাথে আমাকে সময় দিতে পারে, আমাকে কেয়ার করে, আমাকে মানে ভালোবাসে বন্ধুত্বর মনে, সে ভালোবাসাটাকে আমি অ্যাকসেপ্ট করবো। আর যদি মনে করেন যে ভালোবাসতে ভালোবাসতে এমন একটা সময় আসবে বন্ধুত্বর ভিতরেও কিন্তু ভালোবাসা হয়ে যায়, যদি তাকে দেখে আমার মনে ধরে, যদি ভালোবাসে, মানে তার ব্যবহার আচার আচরণ যদি আমার কাছে ভালো লাগে, তাহলে তাকে আমি বিয়ে করে বিয়ে করতে রাজি আছি, সমস্যা নেই, আমি বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা, তো যদি আপনার সাথে কেউ যোগাযোগ বা হয়তো আপনাকে বিয়ে করলো বা কথা বলতো বলবা চাইলো বা বন্ধু হতে চাইলো, তাই না?
হুম হুম।
তাহলে সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগটা করবেন কিভাবে?
আর তারা যদি আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আমার ভিডিও শেয়ার অপশনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা, আপনাকে ফোন দিবে কোন সময়? মানে সময়টা একটু।
আমাকে ফোন দেওয়ার সময় হয়েছে মনে করেন এই সন্ধ্যার পরে, সন্ধ্যার পর থেকে ফোন দিলে আমাকে অবশ্যই পাবে। আর দিনের বেলা হয়তো মনে করেন একটু কাজে ব্যস্ত থাকি, সংসারিক মা তো একা একা কাজ করতে পারে না, বৃদ্ধ মানুষ, তাই বিয়ে দিয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ আমার আমার বাবা মার এত অর্থনীতি নাই, কোনো কিছু নাই, তো ছোট থাকতে আমাকে বিয়ে দিয়ে দিছে। তো আমাদের এলাকারই একজন একটু বয়স্ক লোকের কাছে বিয়েটা দিছে। তো আমি খুব না এই দুই থেকে তিন মাস সংসার করছি। করার পরে উনি মানে সবসময় আমাকে কাছে টানতো, এসে করতো, মানে আমার এটা একটু পছন্দ হইতো না, কারণ আমি তখন এটা বুঝতাম না এটার মানে কি, মানে টানাটানি করতো, আমি তার কাছে যেতাম না। তো না যাওয়া সত্ত্বেও এসে মানে অনেক রাগ দেখাইতো, অনেক ঝাড়ি দিয়ে এটা এটা বলতো, কথা বলতো। তো যার জন্য আমার এসব ভালো লাগতো না কথাগুলা। তার জন্য মনে করেন আমার এসব ভালো না লাগার জন্য আমি এখান থেকে চলে আসছি কাজের থেকে, কাজ মানে সরি হাজব্যান্ডের বাড়ি।
আপনার স্বামীর ঘর ছেড়ে মানে আপনি চলে আসছেন এটাই।
হ্যাঁ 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 আমি হাজব্যান্ডের এখান থেকে চলে আসছি।
আচ্ছা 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 আচ্ছা।
হাজব্যান্ড থেকে এখান থেকে এসে বাবার বাড়িতে আসি। তো বাবা তো অনেক গরিব, বাবার মনে করুন সব কিছুতেই কষ্ট হয়, কাপড় চোপড় ভাত মানে এগুলো খরচ।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বাবা মা কখনো সন্তানকে বলে না যে আমার এত কষ্ট হচ্ছে, এ কথাটা কারো বাবা মা বলে না। তবে এটা বুঝে নিতে হয়, কারণ আমি যেহেতু বড় হয়েছি, আমার পরন বরণ সব কিছু অনেক বেশি বেশি লাগে, তাই না? তো আমি আমার বাবাকে বলছি যে বাবা আমার তো এরকম এরকম সমস্যা, মানে আমি দেখতেছি কি আমার যত বয়স বেড়ে যাচ্ছে ততই যেন আমার চাহিদা বেড়ে যাচ্ছে।
মানে ভালোবাসা, মানুষের সাথে কথা বলা, মেশা, এজন্য অনেকটা ভালো লাগছিল।
হ্যাঁ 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 ভালো লাগছে। তো তার ভিতরে ভাবলাম যে আমি তো এভাবে থাকতে পারতেছি না, তো আমার একটা বন্ধু।